পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে লাখ লাখ মানুষের অংশগ্রহণে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে জশ্নে জুলুস। আজ সোমবার সকাল নয়টায় ষোলো শহরের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকাহ থেকে জুলুস শুরু হয়। এবারের জুলুসে প্রায় সত্তর থেকে আশি লাখ মানুষ অংশগ্রহণ করেছে বলে ধারণা করা হচ্ছে। জুলুসে নেতৃত্ব দেন দরবারে আলিয়া কাদরিয়া সিরকোট শরীফের সাজ্জাদানশীল পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। উপস্থিত ছিলেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ। এর আগে সকাল থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে বাস, ট্রাক, মোটরসাইকেল, জিপে করে চট্টগ্রাম শহরে আসতে শুরু করেন ভক্তরা। অনেকেই দীর্ঘপথ পায়ে হেঁটে জুলুসে অংশ নিয়েছেন। এই সময় ইয়ানবী সালাম আলাইকা, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, আইরে সাগর আকাশ আকাশ বাতাস দেখবে যুদিয়াই দবনিতে মুখরিত হয়ে ওঠে ঐতিহ্যবাহী জশ্নে জুলুস। অংশ নিয়েছে শিশু থেকে বৃদ্ধরাও। সকাল সাড়ে নয়টায় দিকে বিবিরহাট, মুরাদপুর দুই নম্বর গেট সহ সব জায়গায় লোকে লোক আরণ্য হয়ে পড়ে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহর নির্দেশনায় উনিশশো চুয়াত্তর সালে শুরু হওয়া এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন চট্টগ্রামের ঐতিহ্যের রূপ নিয়েছে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশ্বের সবচেয়ে বড় জুলুস বা জমায়েত আর কোনো দেশে হয় না, এটাই সবচেয়ে বড় জুলুস। Amir Hamza, Bihongo T V, desk news.